আলাইকুম সবাইকে। আজকে রীতিমতন একটা কন্ট্রোভার্সিয়াল কথা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি এবং সেখানে আমার অবস্থানটা তোমাদের সাথে জানাবো আসলে যে HSC লাইফে নোট করে পড়াশোনা করাটা কতটা জরুরি এবং আমি নোট করে পড়াশোনা করতে যদি চাই, এগ্রিড হই, তাহলে আমি আসলে কিভাবে নোট করে পড়াশোনা করতে পারি। আমি একটা লাইভ তোমাদের সাথে একটা মানে একটা ডেমো এখানে দেখাই দিব এবং আমি এই মানে ভিডিও শেষে আর কি তোমাকে নোট করে পড়াশোনা কমপ্লিট করার জন্য ইফেক্টিভ একটা মাত্র টিপস দিব, একটা সোর্সেরও সন্ধান দিব যে সোর্স থেকে তুমি খুব সহজে চাইলে সুন্দর মতন নোট করে পড়াশোনা কমপ্লিট করতে পারবা, যদি তুমি অ্যাগ্রিড হও তাহলে। এটা কিন্তু একটা প্রচলিত কথা যে আসলে নোট করতে যে সময় নষ্ট হয় আসলে অতিরিক্ত, বাট সেটার আসলে মানে ফিডব্যাক বা বেনিফিট আমার আসলে কি পাওয়া যায়, আসলে আদৌ কি পাওয়া যায়? উত্তরটা হচ্ছে আমার মতামত অবশ্যই অবশ্যই পাওয়া যায় এবং সব থেকে বেশি পাওয়া যায়। কোথায় বা কিভাবে? আসো যে আসলে নোট করা কতটা জরুরি। আমি বলবো ফার্স্ট অফ অল এক্সাম। এক্সামের আগে দেখবা ম্যাক্সিমাম মানুষজনের মাথার উপরে ভূত উঠে থাকে, তারা হচ্ছে যে রীতিমতন ফিউজ আউট হয়ে থাকে, অনেক টেনশনে থাকে। যাদের নোট আছে তারা এই টেনশনটা করবে না, যাদের নিজস্ব করা, নিজের হাতে করা নোট আছে, হ্যান্ড নোট আছে যাদের কাছে, তারা এই টেনশনটা করবে না। অবশ্যই সেটা কিন্তু সংরক্ষণে রাখা লাগবে। মানে তুমি নোট করলা যে দশটা দশটা সাবজেক্টের নোট একটা খাতার ভিতরেই করে রাখলা, সেটাই তখন একটার পর পর আরো দশ বারো পেজ পরে আবার একটু আছে, আবার দশ বারো পেজ আবার একটু আছে, সেরকমভাবে ওটা মোটেও না। অবভিয়াসলি তোমার সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা হওয়া লাগবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আলাদা হওয়া আলাদা আলাদা হওয়া লাগবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আলাদা আলাদা হওয়া লাগবে। আমি বলি, আমি যখন কলেজ লাইফে ছিলাম আমার রোল ছিল হচ্ছে ভাই থার্ড, আমি তিন নম্বরে ছিলাম। হ্যাঁ, আমাদের ফার্স্ট বয় যে ছিল আর সেকেন্ডে ছিল হচ্ছে একজন গার্ল। তো যাই হোক, ফার্স্ট বয় যে ছিল ও সাবজেক্ট না ভাই, চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা নোট করতো। ভাবা যায়, চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা নোট করতো। হ্যাঁ, আমি জানি ওর জীবনে আসলে থাকা মানে খাওয়া দাওয়া ঘুম পড়াশোনা ছাড়া আর এক্সট্রা কোনো কাজ রাখতো না আসলে। That's why O too much আসলে মানে ডেডিকেটেড ছিল, প্লাস এটা চাইলেও কমপ্লিটও করতে পারতো। বাট আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট আমি বা আমার মতন যে মানুষজনগুলো আছে ভবঘুরে টাইপের ধরো কিছুটা, এডি আসলে মানে খাওয়া দাওয়া নাওয়া খাওয়া ঘুম ছাড়া বা পড়াশোনা ছাড়া আরো মেলা কাজ করে বেড়ায়, যেটা তার লাইফে ভ্যালু অ্যাড করতেও পারে নাও পারে, বাট করে বেড়ায়। সো তাদের জন্য আসলে কি ওই চ্যাপ্টার ওয়াইজও আসলে আলাদাভাবে নোট করার দরকার আছে কিনা আমার কাছে পার্সোনালি মনে হয় না। আমার কাছে মনে হয় যে at least first paper second paper এই সাবজেক্টগুলোকে আলাদা করে নোট করতে পারলেই হচ্ছে না। তুমি ফিজিক্স ফার্স্টের জন্য, কেমিস্ট্রি ফার্স্টের জন্য এরকমভাবে হচ্ছে ধরো আটটা মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, এবং পিসিএমবি নোট করলে ভাই মোর দ্যান এনাফ। তার উপরে আবার ম্যাথের দেখা যায় যে নোটের খুব বেশি যে প্রয়োজনীয়তা আছে এমন কিন্তু না, অনেকেই ম্যাথের নোট করে, আমি ম্যাথের নোট খুব বেশি করতে পারতাম না। আমার হচ্ছে দেখা যেত যে আমি খাতা তো রাখছি প্লাস কাজও করতাম, বাট ফিজিক্স কেমিস্ট্রি তারপরে বায়োলজি এদের যতগুলো হচ্ছে একেবারে গোছানো থাকতো, ম্যাথেরটা আসতো না। হ্যাঁ, ম্যাথের আমার প্র্যাকটিস বুক ছিল, হিউজ পরিমাণে প্র্যাকটিস করা ম্যাথ, ওটি দেখতাম আমি, আর আমার খালি কনফিডেন্স বাড়তো যে হ্যাঁ আমি আসলে পারি বা আমি আসলে করছিলাম। তারপরে ওখান থেকে দেখা যেত যে কোনো একটা বইয়ে করা ম্যাথ, বইয়ের অনেক সময় হয় না যে এই ম্যাথটা আমি কোথায় দেখছি, ইন্টিগ্রেশন হোক তারপরে ত্রিকোণমিতি হোক যেখানকারই হোক, এর কোথায় যে মনে হয় দেখছি, এরকমভাবে মনে হতে পারে। ওটা তোমার কাছে যদি প্র্যাকটিস শিটটা থাকে বা তোমার প্র্যাকটিস করার নোটটা থাকে, দেখা গেছে তোমার অটোমেটিক্যালি তোমার মনে পড়ে যাবে যেটা আমি ওখানে থেকে করছিলাম, ওখান থেকে হচ্ছে আরামসে করতে পারবো। ওকে, সো তোমার জন্য আমি বলবো সাবজেক্ট ওয়াইজ তুমি আলাদা করো তাহলেই হয়েছে। আর এই যে এক্সামের আগে তোমার আলাদা একটা কনফিডেন্স বাড়ানোর জন্য, নিজের কনফিডেন্সের মাত্রাটা আলাদা বাড়ানোর জন্য অবশ্যই অবশ্যই তোমার নোট দরকার। এই যে সাতাশ ব্যাচ আমার কেবল শুরু হচ্ছে তাদের পড়াশোনা, এখন থেকে একেবারে বদ্ধপরিকর হোক, প্রথম দিন প্রথম ক্লাস আলাদা কোনো খসড়া কোথাও কিচ্ছু না করে সুন্দর মতন নোট করা। এবং এবং সব থেকে জরুরি কি জিনিস জানো ভাইয়া, এই যে আমি এখানে বলতেছি না আমি কিভাবে নোট করতাম, এটার একটা ডেমো এখানে দেখাবো। আমি কিভাবে নোট করতাম, আমি কেমনে বলবো জিনিসটা, কেমনে বুঝাবো। আমার তোমার সময় এই যে, এই যে অনলাইনের সময় ধরো ডিরেক্ট এত সুন্দরভাবে আমি বুঝাইতেছি বা কেউ একজন বুঝাই দিতেছে যে এমনি এমনি নোট করো, এমনি এমনি করো, না, এটা সম্পূর্ণ আমার এক্সপেরিমেন্টাল, আমার খুব ভালো লাগতো। তোমারটাও তোমার ক্ষেত্রে এক্সপেরিমেন্টাল হবে, তোমার যদি ভালো লাগে তুমি ওরকম ভাবে করবা, যদি মনে হয় যে না তোমার কিছু কাস্টমাইজেশন তুমি সেরকম ভাবে করবা। আমি তোমাকে যে কথাটা বলতেছি যে আমি যেভাবে নোট করতাম সেটাতে ছিল হচ্ছে যে আমি কেমিস্ট্রির ক্ষেত্রে ভাইয়া কেমিস্ট্রি সাবজেক্টের প্রতি এতটা আর কি কি বলবো আগ্রহ কেমনে আসছে, কেমিস্ট্রির ক্ষেত্রে আমি নোট করার ক্ষেত্রে সবসময় আমার কাছে তিনটা বই থাকতো। হাজারি স্যারের বই, মানে হাজারি স্যারের বই এটা পাশে থাকতো, তারপরে হচ্ছে গুহ স্যারের বই থাকতো, কবির স্যারের বই থাকতো, সঞ্জিত কুমার গুহ স্যার এবং কবির স্যারের বই থাকতো। ভাই বিশ্বাস কর এতটি বই নিয়ে চলতে চলতে আমার অবস্থা টাইট হয়ে যেত। বাট কেমিস্ট্রি আমি প্রত্যেকটা সাবজেক্ট মানে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা টপিক যখনই হচ্ছে আমাদের প্রাইভেট বা টিউশনের ভিতরে যেটা পড়ানো হলো ওটা আমি এসে এই তিনটা বই থেকে পড়তাম। তো দেখবা যে তোমারও কোনো একটা সাবজেক্টের প্রতি যদি আসলে একটু আগ্রহ থেকে থাকে তাহলে এই তিনটা এরকম বা তারও বেশি একাধিক বই তোমার কাছে থাকতে পারে। আমি কিন্তু এমন না যে এই টপিকটা এই স্যারের কাছ থেকে, এই টপিকটা এই স্যারের কাছ থেকে পড়তাম, ওই রেলেভেন্ট টপিক প্রত্যেকটা স্যারের কাছে। এবং আমার কাছে মনে আছে তখনও যে গুহ স্যারের যে বইটা আমার কাছে ছিল, এই গুহ স্যারের বইয়ে ওই ভ্যান ডার ওয়ালসের সমীকরণ আছে না, আদর্শ গ্যাস বাস্তব গ্যাস, যেটা তুমি পাবা হচ্ছে তোমার সেকেন্ড ইয়ারের পরিবেশ রসায়ন অধ্যায়টার ভিতরে, হ্যাঁ ওই যে ওই মানে P V equals to N R T, এটা হচ্ছে কি বাস্তব গ্যাস মেনে চলে না, বাস্তব গ্যাস আলাদা একটা সূত্র মেনে চলে, পি প্লাস এন এন হচ্ছে V square N square by V square into A, তারপরে V into V minus N B is equals to N R T, এরকম একটা সূত্র মেনে চলে। ওই সূত্রটার প্রতিপাদন পর্যন্ত দেওয়া ছিল ওই গুহ স্যারের বইয়ে, এবং ভাই বিলিভ মি আমি এই প্রতিপাদনটা করছিলাম, যেখানে বাস্তব গ্যাসের ওই সূত্র থেকেই কোনো কোয়েশ্চেন আসেনি, প্রতিপাদন তো দূরে থাক, আমি প্রতিপাদন পর্যন্ত করছিলাম। তো আমি এটা তোমাকে আমার ওই লেভেলের বা ওই মাত্রার কথা বলছি না, আমি যেমন এগুলাতে ডেডিকেশন দেখাতাম ঠিক সেরকমই বায়োলজি আমার কাছে সেকেন্ড পেপারের বই ছিল না, মেলা দিন পরে যাই কিনছিলাম, গাজী আজমল স্যার আর হচ্ছে আবুল হোসেন স্যারের বই, ওই দুইটাই কিনছিলাম, ঠিক এরকমই। তো ধরো কিছু সাবজেক্টের প্রতি অতিরিক্ত ডেডিকেশন আর কিছু সাবজেক্টের প্রতি কম ডেডিকেশন, এরকম ইমব্যালেন্স, এরকম হচ্ছে যে কিছু মিসম্যানেজমেন্ট হবে, কিছু মিসম্যানেজমেন্ট থাকবে। তোমাকে এখান থেকে বেস্ট আউটপুটটা বের করে নিয়ে আসতে হবে, বেস্ট আউটপুট বের করার টেন্ডেন্সিটা রাখতে হবে যে তুমি আসলে করতে চাচ্ছ কিনা, করতে পারছো কিনা। ওকে, আচ্ছা, তো আমি যেটা বললাম যে আমি কিভাবে নোট করতাম সেটা তো একটা ডেমনস্ট্রেশন দেখাবো। এক্সাম থেকেও নোট রাখা, এই জিনিসটা আমি আসলে যদি করতাম তাহলে আমার পড়াশোনার মাত্রাটা আরো একটু লেভেলে বেড়ে থাকতো। আর এই এক্সাম থেকে নোট রাখার কনসেপ্টটা আমি একটু পরে যাব। তা আসো আমি একটু খালি সিম্পলি বলে দিই, তুমি ধরো সাবজেক্ট একটা পড়তেছো, একটা হচ্ছে যে কন্টেন্টের একটা ক্লাস করতেছো, ওই সময় নোট কিভাবে করবা, নোট কিভাবে রাখবা। ফার্স্ট অফ অল তুমি যদি মনে করো যে তুমি ধরো ক্লাস করতেছো, ক্লাস করতেছো বলতে কেমন, কোনো লাইভ ক্লাস করতেছো, লাইভটা আসলে লাইভে মানুষজন করে না, বেশিরভাগই হচ্ছে রেকর্ডেড আকারে করে, যদি করে তো করলা, হুবহু কলেজে ক্লাস করতেছো অথবা হচ্ছে যে টিউশনে যে পড়তেছো, টিউশনে যে পড়তেছো এটা তো হুবহু তোমার কাছে যখন ওই সময় যতটুকু পারো তুমি তো নোট উঠালা, তুমি তো নোট উঠালা, এরকম ভাবে উঠালা, ওখানে তো আর কোনো আলাদা আলাদা কিছু না। আমি কিন্তু আজকে এই নোটের কথা তোমাকে বেশিরভাগ বলতেছি না, এই নোটের ক্ষেত্রে তুমি একটা নর্মাল খাতা রাখতে পারো, তুমি যখন নিজে পড়াশোনা করবা ওই নোটের কথা আমরা বলতেছি, নিজে পড়াশোনা করতে চাইলে যখন তুমি আসলে নোটটা বের করে নিয়ে আসতেছো সেখানকার কথা। তো এটার জন্য বেস্ট উপায়টা হচ্ছে যে তোমার কাছে কিছু কম্প্যাক্ট এবং কোয়ালিটিফুল ক্লাসের অ্যাক্সেস থাকা লাগবে, কম্প্যাক্ট অ্যান্ড কোয়ালিটিফুল ক্লাস।
ক্লাসের অ্যাক্সেস থাকা লাগবে। এটার মাধ্যমে কি হবে, আমি যে এখানে বললাম না তোমার যে তিনটা বই পড়া লাগতো, চারটা বই, দুই এতগুলা বই দেখা লাগতো, এটা আর তোমাকে দেখতে হচ্ছে না। ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারের ওই টপিকটা কোন কোন জায়গাতে গুরুত্বপূর্ণ, তার অ্যাপ্লিকেশনগুলো কিরকম ধরনের, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলড আকারে এইরকম একটা প্রোগ্রামের ক্লাসে তোমাকে বলে দেওয়া আছে। যেমন সাতাশ ব্যাচ কেবল তারা পড়াশোনা করতে চাচ্ছ, তাদের এখন হচ্ছে নোট করার জন্য একেবারে উপযুক্ত সময়। ঠিক একরকম ভাবে ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের একাডেমিক অ্যাডমিশন রিভাইভ প্রোগ্রাম যেটা আছে, সেখানেও সেম একেবারে তোমাকে এইরকম কোয়ালিটিফুল ক্লাস একেবারে টোটালি নিউলি রেকর্ড এবং পুরোপুরি কম্প্যাক্ট এবং কোয়ালিটিফুল ক্লাসগুলো সুসজ্জিত আকারে দেওয়া আছে। যেমন ধরো আমরা যদি গুণগত রসায়ন অধ্যায়টার এখন চিন্তা করতেছি আমরা নোট করব, গুণগত অধ্যায় অধ্যায় যে মানে রসায়ন যে অধ্যায়টা আছে সেটা নোট করতে চাইলে ধরে নাও সেটা হচ্ছে টোটাল আটটা পার্ট আমাদের হইছে। আটটা পার্টের নোট করলে একটা চ্যাপ্টার হবে আমাদের। এই আটটা পার্ট যখন আমরা পড়বো, আমাদের এখানে একাডেমিক একবারে ডিটেলস ক্লাস দেওয়া আছে। এই ডিটেলস ক্লাসটা যখন আমি দেখবো তখন আমাদেরকে যে প্রথম কাজটা করা লাগবে সেটা হচ্ছে তুমি এখানে ডেট দিবা, বুঝছো? ডেটের পরে দিবা হচ্ছে ভাই টাইম, যে এক্স্যাক্টলি এখন কটা বাজে, সাতটা বাজে, আটটা বাজে, এটা তোমার পরবর্তীতে উপকার করে। এবং আমি আরেকটা কাজ করতাম এখানে জানো, এখানে আমি হচ্ছে মুড রাখতাম, মুড মুড মানে আমি পড়াশোনাটাকে জিনিসভাবে মানে মেনটেন করতাম কিরকম মতো, এটা হচ্ছে আমার মানে আমার ভালো লাগুক খারাপ লাগুক আমি জানি না, আমার পড়তে ইচ্ছা করছে আমার পড়তে ইচ্ছা করছে না এটা আমি জানি না, আমাকে পড়তে হবেই মাস্ট। তোমার বেঁচে থাকতে হলে অক্সিজেন নিতে হবে, আমার হচ্ছে এইচএসসি তে টিকে থাকতে হলে ওই যে বাবা মাকে ছেড়ে হচ্ছে ধরো বাইরে আসি, তো বাইরে থাকতে হলে আমাকে পড়াশোনা করতে হবে, এরকম রীতিমতন একেবারে একটা বড়ি বলো, পিল বলো, অথবা হচ্ছে মেডিসিন বলো, এরকম করে চিন্তা করতাম, ঠিক আছে? তাতে কিছু কিছু সময় অবশ্যই দেখা যেত যে জোর করে সংসার করার মতন হলেও তোমাকে আসলে ভালো লাগতে বাধ্য হয়, ভালো লাগে শেষমেশ। ওই যে কেমিস্ট্রিকে আমার ভালো লাগছিল এরকম এরকম, সেই যে মুডটা রাখতাম, এই মুডের ওখানে আমি হচ্ছে লিখে রাখতাম কোনো একটা ছোট্টখাট্ট ঘটনা, হ্যাঁ পড়তে ইচ্ছা করতেছে না, বাইরে বৃষ্টি হচ্ছে তাও পড়তেছি, ছোট্ট ছোট্ট কিছু ঘটনা। এটা কি করে জানো, তুমি পরবর্তীতে যখন আসে রিভিশন করবা তখন আমরা বরাবরই হচ্ছে আসলে অতীতের একটা পাগলা ফ্যান, হুম একটা পাগলা ভক্ত আসলে, যে অতীতে কি হয়েছিল এটা খুব পছন্দ লাগে। না হলে বাঙালি মানুষ <laughs> যাই হোক এই গুলবাহার আর এই বাহার আর ওই বাহার দিয়ে এত হচ্ছে যে কখনো মেতে থাকতো না যদি অতীত নিয়ে আমরা এতটা বেশি ফ্যান্টাসাইজ না হইতাম তাহলে। তো যাই হোক, যেটার কথা বলতেছি, দেখো এই যে মুডটার এখানে যদি লিখে রাখো তাহলে যেমন আমি নিশ্চয়ই এর বাইরে না, আমিও নিজে অতীতের ফ্যান, যে আদার্স আছে সেও নিশ্চয়ই এরকমই, বা তুমিও এরকম হইতে পারো আর কি। সো তোমার এই জিনিসটা স্মৃতিচারণ হবে, ভালো লাগবে, ভালো লাগবে লিটারেলি, খারাপ লাগবে না, ভালো লাগবে। সো তুমি এই কাজটা করতে পারো। কি করতে পারো, তোমার মুডটা আসলে সেটা তখন কিরকম হয়ে আছে, খুবই অল্প এক থেকে দুই লাইনের ভিতরে ওটাকে লিখে রাখতে পারো, ঠিক আছে? এটা এটা ম্যান্ডেটরি না, এটা তোমার ইচ্ছা, আমি লিখে রাখতাম তাই বললাম তোমাকে আর কি। ওকে, এরপরে তুমি নোট করা শুরু করবা। ধরো তুমি লিখলা অধ্যায়ের নাম গুণগত রসায়ন, এগুলো সবকিছু লেখা শুরু করলা। এটা হচ্ছে তোমার পার্ট ওয়ান, এই পার্ট ওয়ানের ভিতরে টপিক কি কি আছে এই সকল কিছু জিনিসপাতি তুমি লিখলা। তারপরে হচ্ছে শুরু করলা তোমার নোট, শুরু করলা তোমার নোট, শুরু করলা তোমার নোট। এই টোটাল নোটটুকু কমপ্লিট করার পরে এই অংশে একটা এমন জায়গা রাখবা। এটা তো প্রথম পেজ, প্রত্যেকটা পেজে এই অংশ রাখা রাখবে, প্রথম পেজে খালি এটুকু, তারপরে তো ওই নোট শেষ করা হয়ে গেলে তার দরকার নেই। এই অংশে যে জায়গাটা এখানে হচ্ছে রাখবা হচ্ছে ভাই রিমার্কস। রিমার্কস রিমার্কস বলতে আমি কেন রাখতাম জানো? কারণ অনেক সময় মেলা কিছু এক্সট্রা ইনফরমেশন ছিল, অনেক সময় অনেক কিছু মানে এক্সট্রা জায়গা থেকে নিয়ে আসতাম। তো আমি ওখানে লিখে রাখতাম যে আমার উমুক স্যারের বই থেকে এই অংশটুকু, তুমুক স্যারের বই থেকে এই অংশটুকু। তারপরে ধরো নাও টিংচার আয়োডিন, টিংচার আয়োডিন তুমি যদি আমাকে বলো যে এক্স্যাক্টলি ভাই কোথায় পাবো, বিলিভ মি তোমার HSC সিলেবাসে কোথাও নাই পড়াশোনার ভিতরে, বাট তোমাকে আসলে এটা মানে পড়তে হয়, এটা জিনিস বুঝতে হয়। এটা কই পাবা তুমি? তুমি পাবা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন অধ্যায়টাতে। সো আমি যে যে এক্সট্রা জিনিসটা যেটা আসলে টপিকের সাথে টু মাচ রিলেভেন্ট না, ওই ধরনের এক্সট্রা জিনিসপাতিগুলোকে এখানে লিখে রাখতাম, ঠিক আছে? তারপরে এই টপিকটা কোশ্চেন কতবার আসছে, কোথায় আসছে না আসছে, ভাইয়া বা ক্লাসে যে বলে দিচ্ছে, যেমন হচ্ছে ধরো ওই যে পেট্রোল সংশ্লেষণের যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটা বুয়েটে আসছে পর্যন্ত। সো আমি ওই জিনিসটাকে ওইখানে না লিখে রেখে এই যে রিমার্কসের এখানে লিখে রাখতাম, এবং প্রত্যেকটা পেজেই আমি এখানে যা লিখলাম তার একটা ছোট্ট রিমার্কস রাখতাম। সো নোট করার ক্ষেত্রে এটা অনেক বেশি ইফেক্টিভ, এটা অনেক বেশি কাজ করে। ওকে, তুমি ধরো নোট করার ক্ষেত্রে যাবতীয় যা কিছু কমপ্লিট করলা কমপ্লিট করলা এখানে রাখলা, এখানে একটা রিমার্কস পার্ট রাখলা। এরপরে যে নোটটা তুমি কমপ্লিট করবা, এরপরের নোটটা কমপ্লিট করতে গেলে কিন্তু খালি তোমার ওই পেজের ভিতরে ওই রিমার্কস পার্টটা রাখলেই হবে, আর কিন্তু কিছু তোমাকে রাখা লাগতেছে না। এখানে কিন্তু উপরের ওই পোর্শনটুকু রাখা লাগবে না, এখানে ওই রিমার্কস পার্টটা রাখলা, তারপরে হচ্ছে নোট তুমি কমপ্লিট করলা। ঠিক আছে না ভাইয়া? এতটুকু ভাবেই এইভাবে নোটটা কমপ্লিট করতে হবে। এবং নোটটা কমপ্লিট করার ক্ষেত্রে তোমার এখানে যে কম্প্যাক্ট ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলাই তোমার বেস্ট সোর্স হিসেবে কাজ করবে, কারণ এখানে ক্লাসগুলো অবভিয়াসলি ডিটেলস, অবভিয়াসলি বেসিক থেকে এবং যতটা কম করে তোমাকে পড়ানো যায়। কারণ তুমি শুধু গুণগত রসায়ন, শুধু রসায়ন পড়লে হবে না, তোমাকে বায়োলজি পড়তে হয়, তোমাকে ম্যাথ পড়তে হয়, তোমাকে ফিজিক্স পড়তে হয়, তোমাকে বাংলা পড়তে হয়, ইংরেজি পড়তে হয়, আইসিটি পড়তে হয়। ভাইয়া এতগুলা তোমার পড়া আছে লিটারেলি, ঠিক আছে? যখন একজন কলেজ টিচার, যখন একজন শিক্ষক বক্তব্য দিচ্ছেন, উনি ওই সাবজেক্টের এক্সপার্টাইজ, উনি চাইবে, উনি মনে করবে ওই সাবজেক্টই হচ্ছে সব, ওই সাবজেক্ট থেকেই তোমাকে সবকিছু পড়ায় ফেলতে হবে, সব কিছু গিলায় ফেলাতে হবে। বাট তোমাকে এটাও ভাবতে হবে যে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার শুধু কেমিস্ট্রি সব না, তোমার শুধু বায়োলজি সব না, তোমার শুধু বাংলা সেকেন্ড পেপার ফার্স্ট পেপারই সব না, তোমাকে সবগুলা মিলা হয় হচ্ছে তোমার সব। সো সবগুলাতে তোমার ভালো রেজাল্ট করতে গেলে সবগুলাকেই তোমার আসলে প্রায়োরিটাইজে রাখতে হবে, সময় দিতে হবে। তাই কোনোটাকে কোনোটার থেকে কম না। That's why আমরা বলি যে সবসময় কম্প্যাক্ট জিনিসের প্রতি আসো, ঠিক আছে? কারণ ওই এক সাবজেক্ট এক চ্যাপ্টার পড়ে চার মাস পার করে দিলে তুমি পরবর্তীতে যে কি কমপ্লিট করবা, তোমার তো তারপরে দেখবা যে পরীক্ষা রুটিন দিয়ে দিচ্ছে, দুই মাস যাবে না, দুই মাসের ভিতরে পরীক্ষা রুটিন ধরে দিবে। ভেক্টর শেষ করতে পারে না ধরো কলেজে, কোচিং এর ভিতরে টিচারও ভেক্টর শেষ করতে পারে না, গুণগত রসায়ন কেবল অর্ধেক হইছে, এখনো ধরো হচ্ছে দ্রাব্যতার পার্ট বাকি, এর ভিতরে দেখবা তোমার কলেজের মানে রুটিন চলে আসছে এবং রুটিন ধরো কেমিস্ট্রি তিনটা চ্যাপ্টার আছে পড়ে, প্রথম এক দুই তিন, তখন তখন রীতিমতন মাথার ভিতরে তারা দেখা শুরু হবে। সো এই সর্ষে ফুল বা তারা দেখা বাদ দিয়ে এই প্রোগ্রামের সাথে যুক্ত হয় একাডেমিক টু অ্যাডমিশনে। একাডেমিক টু অ্যাডমিশনে যেমন কম্প্যাক্ট করে দেওয়া আছে, যেমন বারো, যদি এখানে আটটা লেকচার দেওয়া থাকে, আটটা লেকচার মিনস আট দিন, আট দিন মানে হচ্ছে যেহেতু একদিন পর পর তুমি করবা মানে ষোলো দিন, ষোলো দিনে তোমার একটা চ্যাপ্টার শেষ। হিউজ এটা কিন্তু। এই ইফোর্টটুকু দিতে পারলে এক বছরে, প্রথম বছরের ভিতরে তোমার টোটাল সিলেবাস কমপ্লিট হবে নোট থাকা অবস্থায়। এই যে প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এরকম মোটা মোটা তোমার কাছে আত্মবিশ্বাস থাকবে, এটাকে নোট বলতে হয় না, কি বলতে হয়? আত্মবিশ্বাস, কনফিডেন্স, ওভার কনফিডেন্স না, সেলফ কনফিডেন্স। শুধুমাত্র পরীক্ষার আগের রাতে এখন ওই নোটটুকু দেখে যাও, ওই জায়গাটুকু দেখে যাও, দেখো ভাইয়া অনেক ভুলে যাওয়া জিনিসও তুমি মনে করে নিতে পারবা, বুঝছো? আরামসে কমপ্লিট করতে পারবা। সো এই নোট করার হিসাবটা আমার মতে হচ্ছে এতটুকু পর্যন্ত এরকম ভাবে কমপ্লিট করলেই হবে। এখন আসো এক্সাম থেকে নোট করার জিনিসটা যেটা আমি করতে পারতাম না, তোমাদেরকে আমি সাজেশন দিব অ্যাটলিস্ট কমপ্লিট করার। ধরো তুমি যখন পরীক্ষা দিতেছো, তুমি কোচিংয়ে পরীক্ষা দিবা, তুমি অনলাইনে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, অনলাইনে এই যে এই একাডেমিক অ্যাডমিশন প্রোগ্রামের ভিতরেই পরীক্ষার সেট যুক্ত করে দেওয়া আছে, প্রত্যেকটা subject wise, chapter wise, topic wise, তুমি প্রত্যেকটাতে পরীক্ষায় অ্যাটেন্ড করবা। অ্যাটেন্ড করার পরে ওই এক্সাম থেকে নোট রাখবা। এক্সাম থেকে নোট রাখার মানে কি জানো? কেমিস্ট্রি এক্সামে এমন আর কি হবেই যে তুমি যত যাই মানে যতই একেবারে বই দুই তিনটা তিনটা একেবারে একেবারে ঝালাফালা করে ফেলো, এক্সামে যে এমন একটা কোয়েশ্চেন, এমন এক একটা লাইন, এমন এক একটা শব্দ দেখতে পাবা যেটা তুমি জীবনে প্রথম দেখতেছো, আসেই। তো আমার পার্সোনালি সাজেশন হচ্ছে তুমি এক্সাম দেওয়ার পরে তুমি এক্সাম দেওয়ার পরে এই আফটার এক্সাম অ্যানালাইসিসটা করবা প্রত্যেকটা সময়। কারণ আমি তুমি করি না, টপার শ্রেণীর মানুষজন এরা করে, that's why তারা আগায় থাকে আর আমরা তোমরা একটু পিছায় থাকি। সো আফটার এক্সাম অ্যানালাইসিস করা মানে হচ্ছে তিনটা জিনিস, সেটা হচ্ছে যে যা পারো নাই, মানে যা তুমি স্কিপ করলা, কেন স্কিপ করলা ওই চ্যাপ্টার বা ওই টপিক, ওই সাবজেক্টের ওই টপিক তো তুমি পড়ছো, তাহলে কেন স্কিপ করলা ওটাকে? তার মানে তুমি পারো নাই বা ওটা তোমার স্কিপ হয়ে গেছিল পড়া, স্কিপ হয়ে গেছে পড়া যেহেতু, ওটাকে নোটে রাখবা অবশ্যই, যা পারো নাই। তারপরে দুই নাম্বার এক্সাম থেকে, ঠিক আছে, দুই নাম্বার যা ভুল হয়েছে তোমার, দাগাইছো দাগাইছো সতেরোটা, হয়েছে হচ্ছে পনেরোটা, মানে দুইটা ভুল হয়েছে। ভুল হলো কেন? আন্দাজে দাগাইছিলাম না, তুমি তো সঠিক মনে করে দাগাইছিলা, তার মানে নিশ্চয়ই তোমার কনসেপ্টটা একটু ভুল আছে, তার মানে এটা তুমি পড়ছো পড়ছো বাট ভালো করে পড়ে নাও, ভালো করে বুঝে নাও, তার মানে যা ভুল করছো সেটাও সুন্দর মতন রাখলা এবং রাখার পরে ওটাকে আর কি হাইলাইট করে রাখবা, আন্ডারলাইন করে রাখবা যে এটা তুমি আসলে ভুল করছিলা। এরপরে তিন নম্বরে চলে আসো, সেটা হচ্ছে যা তোমার সময় খাইছে, যা সময় খাইছে। কারণ ভাইয়া তোমার হচ্ছে আসলে এই HSC লাইফ, অ্যাডমিশন লাইফ, এটাতে সময়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এটা শুধু পড়া শেষ মানে দ্রুত শেষ করে দেওয়ার মধ্যে যে রোল প্লে করতেছে এরকম না, কোয়েশ্চেন সঠিক সময়ে সঠিকটা পারা লাগে, রাইট টাইমের ভিতরে উত্তর করে আসা লাগে, এই জিনিসগুলো অনেক বেশি তোমার জন্য আসলে মানে ইফেক্টিভ হবে যদি তুমি টাইম ধরে প্র্যাকটিস করো। সো যা তোমার সময় বেশি লাগাইছে সেটার প্রতি একটু বেশি এফোর্ট দাও, আর একটু এফোর্ট দেওয়ার চেষ্টা করো যে কেন এখানে আমার বেশি সময় লাগলো, প্রয়োজনে সেটা এখানে একটু খাটো, সেটা এখানে একটু ভাবো। ওকে, সো এই যে এই তিনটা জিনিসও নোটের ভিতরে ইনক্লুড করো, তোমার নোটটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাবে যাকে বলে, মানে টপারের থেকেও একেবারে মোস্ট সুপিরিয়র হয়ে যাবে। এখন প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বেলায় প্রত্যেকটা ওয়াক্তে যে তুমি আসলে এতটা সুন্দর মতন কমপ্লিট করতে পারবে এরকম না, বাট বিলিভ মি, তুমি বদ্ধপরিকর থাকো এতটুকু কমপ্লিট করার, তুমি বদ্ধপরিকর থাকো সূর্য পৌঁছানোর, অ্যাটলিস্ট চাঁদে তুমি পৌঁছাবা। তো ঠিক সেরকমই বদ্ধপরিকর থাকো এতটুকু কমপ্লিট করার, অ্যাটলিস্ট তোমার এরকম মোটা হওয়ার কথা ছিল, এরকম মোটা হলেও একটা নোট সংগ্রহে থাকবে, এতরকম মোটা হলেও তোমার কাছে আত্মবিশ্বাস সংগ্রহে থাকবে। সো তাই আমার অবস্থানটা হচ্ছে অবশ্যই অবশ্যই আমি বলবো যে নোট করার ক্ষেত্রে হ্যাঁ ভাইয়া পক্ষে, নোট আমাকে কি দেয়? আত্মবিশ্বাস দেয়। কখন? পরীক্ষার আগের রাতে, পরীক্ষার আগে, পরীক্ষার আগের রাতে, যে কোনো সময় যে কোনো কিছু ভুলে গেলে আমি বই, ক্লাস, ইউটিউব, চ্যাট জিপিটি খোঁজার থেকে আমি যদি নোট খুঁজি, আমি এটা ভালো মতন ব্যাখ্যা করতে পারবো। শুধু নিজে বুঝি তাই বলে না, আরেকজনকে সুন্দর মতন বুঝিয়েও দিতে পারবো। সো HSC লাইফ শুরু হচ্ছে, বা সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করতেছো তারা নোট করার চিন্তা ভাবনা আজ থেকেই শুরু করো, শুরু করো এবং ভালো মতন করে এটাকে কমপ্লিট করতে থাকো। তোমার নোট করার জন্য একাডেমিক লাইফটা হচ্ছে হাই টাইম যাকে বলে, ঠিক আছে? এই টাইম চলে গেলে অ্যাডমিশনে যে আসলে আর ওটাকে সেরকমভাবে কমপ্লিট করা যায় না, যতই তুমি চিন্তা করো যে আবার নতুন করে করবো, কমপ্লিট করা হয় না। সো আজ থেকে, এখন থেকেই নোট করে পড়াশোনা শুরু করো, নিজের প্রতি কনফিডেন্স রাখো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।